নাহম ত্যক্ষ্যামি তম নরম, আমি সেই মানুষকে কখনোই ত্যাগ করতে পারি না। প্রত্যেক দিন শুনতে হবে, বলতে হবে, নয় চিন্তা করতে হবে, তাহলেই ভগবান খুশি হয়ে যাবে। আর ভগবান কিসে খুশি হন? বস্ত্রালঙ্করৈ পুষ্পৈ ধূপদীপ বাহারকৈ বশীকৃতয়ম তেশ্চ সৎস্ত্রিয় সৎপতি যথা। বস্ত্রালঙ্কারাভরণৈ পুষ্পৈ ধূপদীপ বাহারকৈ। ভগবান বলছেন, আর যারা ধূপ দীপ নৈবেদ্য দিয়ে আমার পূজা করে, যারা নিত্য আমার সেবা করে, তাদের কাছে আমি বশীভূত হয়ে যাই। কেমন? না, যেমন একটা পতিব্রতা রমণী তার পতিকে বশীভূত করে সেবার দ্বারা। পতিব্রতা রমণী যেমন সেবার দ্বারা নিজ পতিকে বশীভূত করে, তদ্রূপ ধূপ দীপ নৈবেদ্য দ্বারা যদি কেউ আমার নিত্য সেবা করে, আমি তার কাছে বশীভূত হয়ে যাই। বলো রাধা রানী কি। তাহলে সেবা পূজা করলে ভগবান বশীভূত হন, তার কথা শ্রবণ করলে ভগবান বশীভূত হন, তার কথা কীর্তন করলে বশীভূত হন, আর মনে মনে তার কথা স্মরণ করলেও ভগবান বশীভূত হয়ে যান। তাই হয় শুনতে হবে না, বলতে হবে না, চিন্তা করতে হবে না, পূজা করতে হবে, তাহলে পরেই জন্ম ধন্য হয়ে যাবে। তাই ভগবান জীবকে কৃপা করার জন্য শ্রীমদ্ ভাগবত রূপে জগতে বিরাজ করছে। জন্মাদ্যস্য যদন্ময়ারিতরুত সর্তেস্য ভিজ্ঞ সরা তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে ময়ি হন্তি যৎসূর। তেজো পরিমিদं যথা বিনিময় অত্র ত্রিসর্গো মৃষা ধাম্না সেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি।
মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রথমেই ভগবানের স্বরূপ বর্ণনা করলেন। ভগবান কেমন? তিনি হলেন সত্যস্বরূপ। সেই ভগবানকে আমি প্রণাম করি, ধ্যান করি, স্মরণ করি। জন্মাদ্যস্য যতঃ।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
তাই ভগবান অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণাম, যার কখনো জন্মই হয় না, তাই তাকে অনাদিরাদি গোবিন্দ বলা হয়। অনাদির আদি। জন্মাদ্যস্য যতঃ অন্বয়াদিতরতস্যার্থেষ্বভিজ্ঞ।
রাধে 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 শ্যাম।
তাই যারা পণ্ডিত জ্ঞানী, তারাও কখনো কখনো ভ্রমিত হয়ে যান যে আসলে ভগবান কেমন। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মহিহন্তি যৎ সুরয়। দেবতাগণও মোহিত হয়ে যায়, ব্রহ্মাও চিন্তায় পড়ে যান আসলে ভগবানের স্বরূপ কেমন। এক একজন এক একভাবে ভগবানকে দেখেন। যেমন মরুভূমির মরীচিকা, সূর্যের কিরণে মনে হয় নদী জল, কিন্তু এগিয়ে গেলে ভ্রম, ভুল মনে হয়, না এটা তো জল নয়, এটা তো নদী নয়। তদ্রূপ এক একজন ভগবানকে এক একভাবে দেখেন। কেউ বলছে ব্রহ্ম, কেউ বলছে পরমাত্মা, কেউ বলছে ভগবান। আসলে ভগবানের স্বরূপটা কি? তিনি হলেন সত্যস্বরূপ, সত্যম পরম ধীমহি। আর এই সত্যই হলো ধর্ম, সত্য বস্তুই হলো ধর্ম, সত্যই ধর্ম। কলিযুগে তো শুধু সত্যের উপরেই ধর্ম দাঁড়িয়ে আছে। সত্যকে জানার নামই হলো ধর্ম।
তাই এই ভাগবতে সেই ধর্মের কথাই বলা আছে যে ধর্ম জীবের পরম ধর্ম। ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরম নির্মৎসরণাম শতম। ধর্ম প্রজ্জিত কৈতবত্র অর্থাৎ অত্র ধর্ম পরম, অর্থাৎ জীবের যে পরম ধর্ম সেই ধর্মকে জানতে হলে সর্বপ্রথম প্রজ্জিত কৈতব হতে হবে, মানে প্রকৃষ্ট রূপেণ উজ্জিত, সম্পূর্ণ কপটতা শূন্য হতে হবে। কপটতা থাকলে এই ভাগবত ধর্মকে জানা যাবে না। প্রকৃষ্ট রূপেণ কপটতা কাকে বলে? মন আর মুখ যার এক নয় তাকে বলা হয় কপট ব্যক্তি। মুখে হরিনাম করছে অথচ মনে অন্য চিন্তা করছে, ওটা হলো কপটতা। আর নিষ্কপট ভজন কাকে বলে? না মনেও যে চিন্তা করছে মুখেও সেই নাম করছে, সেটা হলো নিষ্কপট ভজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে হরে।
যখনই তুমি মুখে হরিনাম করবে মনও যেন শ্রী হরির চিন্তা করে। মাদৃশ জীবের ভজন কপট ভজন হয়ে যায়, হাতে হরিনামের মালা অথচ মন অন্য চিন্তা করছে, ওটা পরম ধর্ম নয়। পরম ধর্মই হচ্ছে নিষ্কপট ভজন, মন মুখ এক করে যে ভজন তাকে বলা হয় নিষ্কপট ভজন। যখনই হরে কৃষ্ণ নাম করবে ভগবানের চরণ থেকে মস্তক পর্যন্ত যেন মন চিন্তা করে, ভগবানের চরণ কমল এইরকম, ভগবানের বদন এইরকম, ভগবানের হস্তকমল এইরকম, একদম প্রত্যেকটি অঙ্গ যেন মন চিন্তা করে। আর ওদিকে মুখে হরিনাম হচ্ছে, ওটা হলো প্রকৃত ভজন। ভগবানের কথা শুনতে এসে মন অন্য চিন্তা করছে, ওটা হলো কপটতাপূর্ণ শ্রবণ, ওটা ভজন নয়। তাই ভাগবত বলছেন ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরম। এই ভাগবতে পরম ধর্মের কথা বলা হয়েছে। এক নম্বর তো বললেন কপটতা শূন্য হতে হবে, দুই নম্বর বলছেন নির্মৎসরণাম শতম, নির্মৎসর হতে হবে, তবে গা ভগবান কৃপা করবে।
নির্মৎসর কাকে বলে? যিনি অন্যের মঙ্গল চিন্তা করেন, অন্যের ভালো দেখে আনন্দিত হন, তাকে বলা হয় নির্মৎসরতা। আর মাৎসর্য কাকে বলে? অন্যের উন্নতিতে ভালোতে যে দুঃখ পায় তাকে বলা হয় মাৎসর্য। পর উৎকর্ষ অসহনম ইতি মাৎসর্যম। যতদিন অন্যের ভালো দেখতে না পারবে ততদিন তুমি পরম ধর্ম অনুশীলন করতে পারবে না। যেদিন অন্যের উন্নতিতে আনন্দিত হবে সেদিন তোমার এই অধিকার জন্মাবে ভাগবত শ্রবণে। বোঝা যাচ্ছে? না হলে ভাগবত শ্রবণের অধিকারী নয়, শ্রবণ করলেও মঙ্গল হবে না। নির্মৎসরানাম শতাম। আমাদের যে ছটি রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, পাঁচটি রিপু ভগবানের সেবায় লাগে, এই মাৎসর্য গোবিন্দ সেবায় লাগে না। ভগবান আমাদের যে দেহটা তৈরি করেছে, খুব মন দিয়ে শোনো, এর মধ্যে পঞ্চমহাভূত আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়, উপস্থ, এই পাঁচটি হলো কর্মেন্দ্রিয়। আর চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি হলো জ্ঞানেন্দ্রিয়। পনেরোটা। পঞ্চতন্মাত্র আছে, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই কুড়িটা। আর চারটি হচ্ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। এই চব্বিশটি তত্ত্বে এই দেহটা তৈরি হয়েছে। এর মধ্যে আবার ছটি রিপু দিয়েছেন ভগবান, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, যেগুলি ভগবান থেকে দূরে সরিয়ে দেয় জীবকে। তো পাঁচটা রিপু দ্বারা গোবিন্দ সেবা করা যায় চেষ্টা করলে। কাম কৃষ্ণ কর্মার্পণে, ক্রোধ ভক্ত দ্বেষী জনে, লোভ সাধু সঙ্গ হরি কথায়, মোহ ইষ্ট লাভ বিনে, মদ কৃষ্ণ গুণ গানে, নিযুক্ত করিব যথা তথা। মাৎসর্যকে বাদ দিয়েছেন, ওটা দিয়ে ভগবানের সেবা হয়, সেবাই লাগে না। কাম দিয়ে হয়, কাম মানে কামনা, বাসনা, আশা।
হরি হরি কবে হব বৃন্দাবনবাসী আশা। তারপরে আমি হরি বলবো মদন মোহন হেরিব গো, আমি হরি বলবো।
আর মদন মোহন হেরিব গো, আমি হরি বলবো।
হরি বলতে বলতে ব্রজের পথে।
হরি বলতে বলতে।